কোথায় থেকে?
আমার আমার ওয়েস্ট বেঙ্গল জেলাটা বাঁকুড়া জেলা পড়ছে আমার।
হ্যালো গাইস, সকাল সকাল শেরগাঁও থেকে একটা গুড মর্নিং। তো শেরগাঁওতে মোটামুটি কিছুক্ষণ থাকার পর আমরা বেরিয়ে যাব। আজকে তো বাড়ি যে ফেরার দিন আমার, তো এটা ভেবে আরো বেশি খারাপ লাগছে। তো ঠিক আছে, আজকে এখন মোটামুটি শেরগাঁওতে কিছুক্ষণ টাইম কাটিয়ে দেন এখান থেকে বেরিয়ে যাব শেরগাঁও থেকে। তো চলো যতটা সময় কাটানো যায়, কারণ আজকে তো নিজের আমার দিন, মানে আমি বেরিয়ে যাবো আজকে বাড়ির জন্য। তো ঠিক আছে, চলো গাইস দেখা যাক।
সকাল সকাল ট্রেন থেকে বেরিয়ে এত সুন্দর একটা দৃশ্য দেখতে পারবো সেটা আমি এক্সপেক্টই করিনি। আর আমরা এখানে আরও কিছুক্ষণ থাকবো, কারণ ব্রেকফাস্টটা করেই বেরিয়ে যাব। তো আমি জাস্ট তোমাদেরকে এখানে যে সৌন্দর্যটা আছে সেটা দেখাচ্ছি তোমাদেরকে। আর এই যে আমি ট্রেন থেকে বেরোচ্ছি, দেন এত সুন্দর লাগছিল না গাইস, কি বলবো। আমার না শেরগাঁও থেকে যেতেই ইচ্ছে করছিল না। আর গাইস সব থেকে খারাপ কি লাগে বলো তো, যেদিন যাওয়ার থাকে, মানে যেদিন পাহাড় থেকে আমরা বেরিয়ে যাবো, মানে এর থেকে খারাপ না কিছু হতে পারে না। তো ফাইনালি হাই রোডে এসে পড়লাম, এখন শেরগাঁও থেকে বেরিয়ে যাচ্ছি, কিন্তু না খুব খারাপ লাগছে। তখন মোটামুটি সকাল ছটা অ্যারাউন্ড যেরকম বাজে আমরা বেরিয়ে গেছিলাম শেরগাঁও থেকে। কিন্তু এই যে এই যে সুন্দর সুন্দর দৃশ্যগুলোকে দেখছি, এগুলো আবার মোটামুটি দুই তিন চার মাস পরে দেখতে পারবো। আবার কোনো এখানে আসা হবে কিনা আমরা ঠিক জানা নেই। তো যাই হোক, যাচ্ছি বেরিয়ে। তো ভৈরবকুণ্ডের কিছুটা পরে এনার সাথে মিট হয়েছিল আমাদের। তো ভাবলাম যে এনাকে আগেও দেখেছি আমি সেই তোমার বলতে গেলে তাওয়াংয়ের সামনে, তো ভাবলাম একটু কথা বলে নিই। তো আমি একটা ভিডিও কিন্তু এটা একটা পোস্ট করেছিলাম, তোমরা সবাই জানো। তো সেই ভিডিওটা তোমরা চেক করে না, তাহলে সব কিছু জানতে পারবে ডিটেলসে কী বলেছিল সে। তো এবার কথাটা হলো যে এরা যে কীভাবে যায় সেটা ভেবে খুব অবাক হয়ে যাই আমি, যে এরা এত কষ্ট করে মানে এত সুন্দর ঘুরে বেড়াচ্ছে, মানে সত্যি খুব ভালো লাগে, হ্যাটস অফ লাগে আমার এসব ব্যাপারগুলো। আর বেসিক্যালি আমরাও বাইক নিয়ে যাচ্ছি, আমরা কষ্টটা বুঝতে পারি, সেখানে উনি সাইকেল নিয়ে, যেটা অনেক বড় একটা ব্যাপার। তো যাই হোক, আমরা এবার এখান থেকে বেরিয়ে যাবো ফটো ফটো তুলে। তো ওনার সাথে ফটো তুলে ওনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে এতটা টাইম দিয়ে সব কিছু বলার জন্য, অ্যান্ড thank you. ওনার সাথে ফটো তুলে আমরা এখন বেরিয়ে যাচ্ছি গাইস। যেহেতু বৃষ্টি বৃষ্টি ভাব চলে আসছিল তাই আমাদের ভয় লাগছিল, যেহেতু বাইকারদের এই ভয়টা অবশ্যই লাগবে। তো যাই হোক, সেজন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি বেরিয়ে যাওয়ার চেষ্টা করছিলাম আমরা। তো বঙ্গাইগাঁওতে মোটামুটি কাছাকাছি আমরা চলে আসছি। তো এবার ওখানে স্টপেজ দিয়ে খাওয়া দাওয়া করে দেন বেরিয়ে যাব ফালাকাটার উদ্দেশ্যে। আর কোথাও স্টপেজ থাকবে না।
তো গাইস আমার অরুণাচল তো শেষ, অরুণাচল থেকে বেরিয়ে গেছি। তো এখন বাড়ি চলে আসছি, মোটামুটি বারো বিশের কাছাকাছি আছি। তো আর একটু পরে বারো বিশে ঢুকে যাবো, আমি বাড়ির কাছাকাছি চলে আসবো। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করো অ্যান্ড ফলো করো আমাকে। টাটা। নেক্সট কোথায় যাবো জানাবো তোমাদেরকে আবার। ভালো থেকো।